অপবিত্র
দিছি তো। নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত অপিবা যৎসরে পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তরে নম সূচি নম সূচি নম সূচি।
নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থা গত বিবাহ যশ্বরে পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তরে নম শুচি নম শুচি নম শুচি।
পুষ্প দিতেছে না, হৃদয়ে হৃদয়ে ধারণ করতে হয়। হ্যাঁ, নম পাপহং পাপ কর্মাহং পাপাত্মা পাপ সম্ভব ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষ সর্বপাপ হরো হরি নম শ্রীহরি নম শ্রীহরি নম শ্রীহরি নম শঙ্খচক্র ধরং বিষ্ণু দ্বিভুজ পীতভাসস প্রারম্ভে পুণ্ডরীকম স্মরেদ্দরীম এষ সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি সত্যনারায়ণায়
নম পাপহ পাপকর্মাহ পাপাত্মা পাপ সম্ভব ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষ সর্বপাপ হর হরি। নম শ্রীহরি নম শ্রীহরি নম শ্রীহরি নম শঙ্খচক্র ধরং বিষ্ণু দ্বিভুজ পীতভাসস প্রারম্ভে পুণ্ডরীক নয়দরি এষ সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি সত্যনারায়ণ নম
নমো নমঃ। নম সর্ব মঙ্গল মঙ্গল বরেণ্যং বর্ধং শুভং নারায়ণং নমস্কৃত্যং সর্বকর্মণি নমো নমঃ।
নম সর্ব মঙ্গল মঙ্গল বরেণ্যং বর্ধং নারায়ণ নমস্কৃত্যং সর্বকর্মণি নমো নমঃ।
এষ সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি সত্যনারায়ণায় নমো নমঃ।
এষ সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি সত্যনারায়ণ নমো নমঃ।
নম ত্রৈলোক্য পূজিত শ্রীমন সদা বিজয় বর্ধনম শান্তিং কুরু পদাপানে নারায়ণ নমস্তুতে।
নম ত্রৈলোক্য পূজিত শ্রীমন সদা বিজয় বর্ধনম শান্তিং পদাপানে নারায়ণ নমস্তুতে।
এষ সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি সত্যনারায়ণায় নমো নমঃ।
এষ সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি সত্যনারায়ণ
সবাই দিয়া দাও ঘটের সামনে। শির ধারণ কইরা পরে ইয়ে করে হাত দিও। হ্যাঁ,
তোমরা লয়ে এলাম না।
তিনটে কত?
হ্যাঁ,
এই শান্তিরে তুমি কারণ নাই জল নাই।
জল দিয়া বৃন্দাবনে নিলে
মামনি কিনে ডাক দাও, দশটা দাও। ভাইয়া, ও ভাইয়া, আর আপনি? হ্যাঁ।
এই ভালোবাসা তোমাকেই পেতে চায়, ওই দুটি চোখ যেন কিছু বলে যায়।